Russel viper, Gokhro, Chandrabara ভয়ঙ্কর সব বিষাক্ত সাপের আস্তানা একটাই। স্কুলের মধ্যেই সাপেদের ঘর। আতঙ্কে স্কুল ছাড়া ছাত্রছাত্রী। স্কুলের অবস্থা ভগ্নপ্রায়।
মানে কী রকম দেখতে পাও কীভাবে?
দেওয়ালে দেওয়ালে ফাটল।
আছে।
একা প্রধান শিক্ষিকা সামলাচ্ছেন স্কুল।
স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে বিভিন্ন ডিএম, মালদা ডিস্ট্রিক্টের বিভিন্ন
মালদার ইংরেজবাজার পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের মধ্যে মালদা শহরে এমন কাণ্ড। রেন্টাল হাউজিং এস্টেট প্রাথমিক বিদ্যালয় যে কোনো সময় পড়ে যেতে পারে দেওয়াল। অন্ধকার স্যাঁতস্যাঁতে ঘর। আতঙ্কে ঘরে ঢোকেন না প্রধান শিক্ষক, বাইরে চেয়ার নিয়েই বসেন।
মানে ভয়ে কোনোদিন আসে, যেদিন ধরে ধরে নিয়ে আসি সে তখন আসে।
এই নিয়ে বহুবার ডিপিএসসি কে জানিয়েও ফল হয়নি কিছুই।
মানে।
এই পরিস্থিতিতে শনিবারও সাপের আতঙ্কে কোনো পড়ুয়া বিদ্যালয়ে আসেনি।
একদিন ক্লাস পড়ছে, দুই একদিন ক্লাস করছে, পরীক্ষা টাইমে পাঠাতে হয়।
অভিভাবকরাও নিজেদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে নারাজ। দিন কয়েক আগে স্কুল থেকে উদ্ধার হয়েছে রাসেল ভাইপার। শুধু তাই নয়, সাপের কামড়ে আহত হয়েছিলেন হাউজিং এর এক বাসিন্দাও। পরিস্থিতি এতটাই খারাপ যে প্রধান শিক্ষিকা স্কুলে আসলে তার মেয়েকে সঙ্গে করে আনেন তিনি।
পেছন দিক চারি সাইড ঘরের ভেতরে সাপের বাসা হয়ে আছে।
কখন কি হয়ে যাবে সেই আতঙ্কে। পাশাপাশি সাপের ভয়ে মিড ডে মিলের রাঁধুনিরাও আসছেন না, ফলে মিড ডে মিলও বন্ধ হয়ে পড়ে রয়েছে। ঘটনা প্রসঙ্গে জিআই মলয় মণ্ডল জানান,
তো এখানে আমরা রিপেয়ারিং করার একটা প্রপোজাল খুব রিসেন্টলি করব, কারণ করার ক্ষেত্রে যে বাধাটা হয়েছে সেটা হচ্ছে যে ল্যান্ডটা, স্কুলের ল্যান্ডটা অ্যাকচুয়ালি ডিপিএসসির নামে নেই। স্কুলটা একটা অন্য মানে গভর্নমেন্টেরই একটা অন্য জায়গার উপরে আছে, সেই জন্য আমাদের কাজ করানোর ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকে। আমরা কথাবার্তা বলে এটাকে একটু রিপেয়ারিং করে যাতে স্কুলের উপযুক্ত পরিবেশ করা যায় সেটা আমরা করব।